তারপর লেখো,
পড়াই দিচ্ছে আরে ওই যে ঘুরে গেছে, রেট পুরোটা ঘুরে যায় কেন? ফটাফট ফটাফট।
লেখো FARMER, farmer.
এত দূর।
আর ওই যে এ যখন লেখে কেন, ওই যেই পদে প্র্যাকটিস করে ওই পদে এ লেখাতে পারে না?
পেঁচানো।
হ্যাঁ, তাহলে পরে ওই অক্ষরটা ইয়ে হয়ে যায়, প্র্যাকটিস হয়ে যায়।
তাড়াতাড়ি লেখ না, এত লেট করছিস কেন? আরো বই আছে, যে চোখ রয়েছে, যে এই পেজ করতে হবে।
F
যত লেট করবি তত দেরি হবে তোর।
A R
FAR,
F A R M A R E মা ই রে ই
হ্যাঁ পড়ে লেখো FAR,
E E R
ঠিক করে দেখে বল।
ই লিখেছি, দেখো তো।
চোখে দেখা যাচ্ছে? মুছে ঠিক করে লেখ, মোছ, পুরোটা মোছ,
এটা গোল করে লিখেছি।
পুরোটা মুছে ফেলো। আস্তে, ছিঁড়ে যাবে। এইভাবে, এইভাবে মুছতে হয়, এইভাবে মোছো, মোছো, এইভাবে, উফ, এইভাবে।
এফ করে মুছতে দাও।
তুই ঠিক আছে, তারপর লেখ।
R M
FAR, far,
F A R
বলো FAR far,
F R R
MER mar, farmer, far, আর লেখ।
R
এবার পড়ো FER far,
F E R far
FAR, FAR far,
F R far
MER mar, farmer.
M E R mar farmer.
লেখো লেখো লেখো, পরে এগুলো ফটাফট ভেঙে ভেঙে লেখো। FAR far, FMER mar, farmer.
আর টেবিল টানো তো।
নিয়ে আয়, যায় আর বিনি তো হ্যাঁ দাঁতি পারে বাবা, কত বেজে গেল। বিনি লেট করিস না, অলরেডি লেট হয়ে গেছে কিন্তু।
দাঁড়াও, এত দেরিতে হয়, এত খাতাগুলো।
Hi, hello, hello everyone.
কে কোথা থেকে দেখছো তোমরা live? ওইটা রেখে আসো উপরের ইয়েটা, কাপড়টা।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াংশী।
কি করছো? মেয়েকে পড়াতে পড়াতে live করলাম। Hello hello,
Hello everyone, hello everyone, আজকে আমি বই পড়তে চলেছি।
এইখানে লেগেছে, এই ওপরে।
দেখি
তোমরা কে কোথা, না না তুমি এসো না, তোমরা কে কোথা থেকে দেখছো live? বিনি নে, পেন তো তোর পায়ের নিচে, পেন্সিল।
আমার দেখো বাংলা F A R M E
বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে Nadia, Nadia Krishnanagar.
E
তারপর লেখো।
Nadia বলে কৃষ্ণনগর। না,
কি লিখছিস? পেন্সিল এই রাবার কই?
এই যে আর লেগেছে কি লেখা।
তারপরটা লেখ এ বাবা।
তারপরে এ
আসাম। আরে একটু ফাঁকা করে লেখ। হ্যাঁ, এফ। তারপর
F A F R
F A R কি হয়?
F A R F L F A R R M M M
M E R, মার, farmer, R
M E R
farmer. পরেরটা লেখো। ভেঙে ভেঙে এক হাত থেকে লেখো তো না দেখে।
farmer. আরে এখান দিয়ে একটু দেখা যাচ্ছি।
এত ড্রামা করতে পারিস বাবা। দেখি, আচ্ছা আচ্ছা, এবার লেখ।
এফ
ওই
ঠিক আছে, দেখ এফ
এফ হয়নি, মোচ, ছোট হাতে রয়ে গেছে, মোচ আগে ওটা মোচ, ক্যাপিটালে লেখ।
ওটা উঠলো।
এবার লেখ।
এ A A R R M M E R.
কি হলো তাহলে?
ফার্মার।
পরেরটা বলে।
না দেখে তো।
হুম, লেখো। ওরকম আর হবে না, এটা লিখে নাও, পরের লাইন আবার না দেখে লিখবা। ফাঁকা করে এখান থেকে, এখান থেকে। হুম।
এ তোমার এত সাদা কেন?
কই, তোমারও তো।
এইখানে শুধু
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
F A R M M E R farmer.
F A R far,
Farmer. F R far.
M E R mer, farmer.
মামা জিপটা ওই দিক চলে যাবে।
তারপরটা, তারপরটা, তারপরটা না দেখে, দেখি দেখি, নিচের লাইন।
এখানে একটা আছে।
ও, করো।
A N F A R R R. Oh my God, কাল গেলে।
না না না, নিচে করো, নিচের লাইনে, নিচের লাইনে করো, না দেখে ঝটাপট করে ফেলো দেখি। নাও নাও নাও।
আমি শুধু আর লিখেছি।
হ্যাঁ, ওই লাইন আর ধরবে না, তুমি এখানে লেখো শুরুর থেকে, না দেখে করো।
A A N R M E R হচ্ছে।
হুম।
না দেখে লিখি।
হুম, তারপরটা লেখো।
টাচ করো এরকম ভাবে না, আমি সব দিকেই গেল।
এত কাছের থেকে কেউ লেখে? একটুখানি সরে লিখতে হয় না?
আমার
তারপর নিচেরটা লেখো, fish, FISH fish.
আমি লিখতে ইচ্ছে করছি না।
তুমি তাড়াতাড়ি, এখনো অনেক লেখা বাকি রয়েছে।
এইটা
FISH fish.
A R S H T S R
এটা খুলে ফেলো এখন।
F A R S H T.